এখন সেট 8-এর 3 দাগের প্রশ্নগুলো সমাধান নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্নটা বলেছে 3000-এর নিকটতম দুটি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। তাহলে 3000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা আমরা কি করব? প্রথমে আমরা 3000 সংখ্যাটিকেই আগে বর্গমূল করে নেব। তাহলে কি হবে, 3000কে বর্গমূল করতে গেলে এখানে আমরা কি করব, জোড়া জোড়া ধরছি ডান দিক থেকে। তাহলে 30 একটা জোড়া হয়ে যাচ্ছে। প্রথমে আমরা 4 বার দিলে 4 4 16, 5 বার দিলে 5 5 25 হচ্ছে। তাহলে এখানে আমরা 5 5 25 লিখবো, বিয়োগ করে এখানে 5 পাবো, পরবর্তী জোড়া এখানে নামিয়ে দেবো, 500 হলো। 5-এর ডবল কত হবে 10, এখানে আমরা 4 বার দেবো, 4 বার দিলে 4 4 16 হলো আর 4 একে 4 হলো, বিয়োগ করে এখানে নামবে কত 4, এখানে 2 হলো, এটা 8 হলো, তাহলে হলো কত 84। এই 84 সংখ্যাটা বাদ দিলেই আমাদের 3000-এর কাছাকাছি একটা প্রথমে পূর্ণবর্গ সংখ্যা চলে আসবে। তাহলে কত হচ্ছে 3000 বিয়োগ 84, অর্থাৎ এখানে কত হবে 2916। এটা হচ্ছে আমাদের প্রথম বর্গমূল, 3000-এর কাছাকাছি সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা। এবার পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যাটা সেটা কি হবে, সেটা হবে আমাদের কি এই 54 যোগ 1, অর্থাৎ এখানে হচ্ছে 55 এর বর্গ বের করতে হবে। তাহলে 55 এর বর্গ কী হবে, অর্থাৎ 55 গুণ 55, তার মানে 55 গুণ 55, এটা গুণ করলে আমাদের হবে 3025। তার মানে এই 3000-এর নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 2916 আর হচ্ছে 3025। এবার 2 নম্বর প্রশ্নটিতে বলেছে যে এ এর মাসিক আয়ের 60% তিনি সংসার খরচে ব্যয় করেন এবং বাকি অর্থ সঞ্চয় করেন। তার সঞ্চয়ের 20% যদি 1600 টাকা হয় তাহলে তার মাসিক আয় কত? তাহলে এখানে এ এর মাসিক আয়ের 60% সংসার খরচ করেন, তাহলে মাসিক আয় বলছে বাকিটা সঞ্চয় করেন, তাহলে মাসিক আয় সঞ্চয় করেন, মাসিক সঞ্চয় করেন কত, 100 বিয়োগ 60%, তার মানে হচ্ছে কত 40% তিনি সঞ্চয় করেন। আর এখানে কি বলেছে যে যেটা সঞ্চয় করেন তার 20% হচ্ছে কত 1600 টাকা। তাহলে এখানে আমরা বের করবো হচ্ছে 1% কত, 1% কত হবে 1600 বাই 20। আমাদের এখন 40%টা বের করতে হবে। তাহলে 40% কত হবে, 40% বেশি হবে, তাহলে 1600 গুণ সরি 40% না, আমরা এখানে 100% বের করবো, তার মোট সঞ্চয়টা বের করতে হবে আমাদের। তাহলে 100% কী হবে, 100টা আমাদের এখানে গুণ হবে বাই 20 হবে, 20 দিয়ে এটা কাটলে কত হবে 5, তার মানে 5 16 80, আর এখানে দুটো শূন্য ছিল, তার মানে তিনি সঞ্চয় করেন কত 8000 টাকা মাসে। তাহলে এই যে সঞ্চয় করেন সেটা কত, এই যে 40%-এর সঙ্গে সমান হবে, তাহলে এখানে মাসিক সঞ্চয় করেন 40% সমান চিহ্ন কত 8000 টাকা। তাহলে এই 40% যদি 8000 টাকা হয় তাহলে 1% কত হবে 8000 বাই 40 টাকা। আর আমাদের বের করতে হবে 100%, এই 100%টাই হচ্ছে তার মাসিক আয়। তাহলে এখানে 8000 গুণ 100 বাই 40, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কাটা, 4 দিয়ে কাটলে এটা হচ্ছে 2000, তার মানে এখানে কত হচ্ছে 10 দিয়ে গুণ করলে হচ্ছে এখানে 20,000 টাকা। তার মানে তিনি মাসিক আয়, এই 20,000টাই হচ্ছে তাদের মাসিক আয়। তাহলে এখানে মাসিক আয় হবে আমাদের উত্তরটা কি 20,000 টাকা। এবার এখানে 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, এই 3 নম্বর প্রশ্নটা 7 দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 8, 12, 16 দিয়ে বিভাজ্য করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। এটা 7-7-এ তোমাদের করানো হয়েছে, একটু দেখে নেবে। এরপরে 4 নম্বর বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গ সেমি হলে তার পরিসীমা কত? তাহলে এখানে দেখো আমি ধরে নিচ্ছি প্রস্থ হচ্ছে এক্স সেমি, তাহলে দৈর্ঘ্যটা কী হবে প্রস্থের দ্বিগুণ, তার মানে 2 দিয়ে গুণ করলে কত হবে 2x semi. আর এখানে প্রশ্নে দেওয়া আছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে 1250 বর্গ সেমি, তাহলে আমরা কি লিখতে পারি, আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ আমরা এখানে লিখব 2x গুণ x সমান চিহ্ন কত 1250। তাহলে এখানে কি হচ্ছে 2x square, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার ইকুয়াস টু কী হবে 1250 বাই 2 হয়ে যাবে। অর্থাৎ এখানে কি হলো এক্স স্কোয়ার ইকুয়াস টু কী হলো ভাগ করলে 625 হবে, যেখানে এক্স ইকুয়াস টু কী হবে রুট ওভার 625 হবে। অর্থাৎ এক্স ইকুয়াস টু কী হবে, এটাকে ভাঙালে দেখবে 25 পাবে, অর্থাৎ 25কে 25 দিয়ে গুণ করলে 625 হবে। তাহলে এক্সটা কী হলো আমাদের, এক্স হচ্ছে কি আগে ধরেছি আমরা প্রস্থকে ধরেছি, তাহলে এখানে আমাদের কী হবে পরিসীমা চাইছে, তাহলে পরিসীমা কী হবে, পরিসীমা আমাদের সূত্রটা কি আছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত 2x plus প্রস্থ হচ্ছে এক্স, এটা কি আসবে সেমিতে আসবে। তাহলে এখানে কি হচ্ছে 2 গুণ এখানে 2x আর এক্স হচ্ছে 3x semi, তাহলে 2 গুণ 3 গুণ এখানে হচ্ছে 25, আমাদের এক্সের মান কত 25 বের করেছি, তাহলে এখানে হবে 25 সেমি। তাহলে কত 25 দুগুণে 50, 50কে 3 দিয়ে গুণ করলে হচ্ছে 150 সেমি হচ্ছে আমাদের ওই আয়তক্ষেত্রটির পরিসীমা। এবার প্রশ্নে আমাদের 5 নম্বর যে প্রশ্নটা আছে সেখানে বলেছে 2024 সালের 25 ডিসেম্বর যদি বুধবার হয়, দেখো 2024 সালটা কিন্তু লিপ ইয়ার, অর্থাৎ 366 দিন। এখানে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, অর্থাৎ এখানে 52 সপ্তাহ 2 দিন আমাদের অবশেষ থাকবে, সরি হ্যাঁ 2 দিন অবশেষ থাকবে। তাহলে এখানে আমাদের হচ্ছে ফেব্রুয়ারি মাসটা আমাদের কি 29 দিন হবে, কিন্তু আমরা যখন দেখব এখানে ডিসেম্বর মাসটা, তখন আমাদের 2024 সালের ডিসেম্বর থেকে 2025 সালের ডিসেম্বর, যেহেতু 2025 সালটা আমাদের কি হচ্ছে লিপ ইয়ার নয়, তাহলে সেখানে ফেব্রুয়ারি মাসটা কিন্তু আমরা 29 দিন পাচ্ছি না, 28 দিন পাচ্ছি। সেক্ষেত্রে 2024 সালের ডিসেম্বর মাস থেকে 2025 সালের ডিসেম্বর মাস অবধি আমরা কিন্তু পাবো এখানে 365 দিন। তাহলে 7 দিয়ে ভাগ করলে 52 সপ্তাহ একদিন ভাগশেষ থাকবে, তার মানে এখানে একদিন পর হবে আমাদের এই 2025 সালের ডিসেম্বর মাসের প্রথম 25 ডিসেম্বরটা। তাহলে এখানে কী হবে বৃহস্পতিবার হবে আমাদের।
বৃহস্পতিবার। এবার 2026 সালটাও একই, এটা লিপ ইয়ার নয়, তাহলে এখানেও কিন্তু আমাদের 365 দিন হবে, যেখানে 7 দিয়ে ভাগ করলে 52 হচ্ছে আমাদের সপ্তাহ হবে এবং এক ভাগশেষ থাকবে। তার মানে এটা হবে আমাদের কি 2026 সালের 25 ডিসেম্বরটা কী হবে, এখানে হবে শুক্রবার। এরপরে 2027 সালটাও একই কেস, এটা লিপ ইয়ার নয়, তার মানে এখানেও 366 দিনের পরিবর্তে 365 দিন হবে, কারণ ফেব্রুয়ারি মাসটা হবে 28 দিন, তাহলে এখানে একদিন পর হবে এটা, তার মানে এটা হচ্ছে আমাদের কি শনিবার। এইবার আমাদের 2028 সালটা যখনই আসবো তখন কিন্তু এটা কিন্তু 4 দিয়ে বিভাজ্য হবে, অর্থাৎ এটা হবে লিপ ইয়ার। তার মানে এখানে আসবে কি ফেব্রুয়ারি মাসটা আমাদের চলে আসবে 29 দিন, অর্থাৎ 366 দিন চলে আসবে। 2027 সালের 25 ডিসেম্বর থেকে 2028 সালের 25 ডিসেম্বর পর্যন্ত দেখি যদি, তাহলে 366 দিন হয়ে যাবে। সেক্ষেত্রে 7 দিয়ে ভাগ করলে 52 সপ্তাহ আমরা পাবো এবং 2 থাকবে ভাগশেষ। তার মানে এই 2 দিন পর, অর্থাৎ শনিবারের 2 দিন পর ডেটটা হচ্ছে আমাদের এখানে 25 ডিসেম্বরের তারিখ দিনটা পড়বে। তাহলে শনিবারের 2 দিন পর কী হবে, রবিবার, সোমবার। তার মানে আমাদের এই 2028 সালের যে 25 ডিসেম্বর দিনটা সেটা হবে সোমবার। এবার 6 নম্বরে বলেছে এ ও বি এর বয়সের সমষ্টি এখানে হচ্ছে 72 বছর। এখানে আমাদের এ ও বি এর বয়সের অনুপাত দেওয়া আছে 3:5, তাহলে আমাদের এ এবং বি এর বয়সটা বের করতে হবে। দেখো যেহেতু এখানে এ এবং বি এর বয়সের সমষ্টি দেওয়া আছে এবং অনুপাত দেওয়া আছে, তাহলে এ এর বয়স কত হবে, এ এর বয়স হবে 72 গুণ এর অনুপাত কত 3, তাহলে আমরা লিখব 3 উপরে এবং নিচে লিখব অনুপাত দুটির সমষ্টি, অর্থাৎ 3 আর 5 যোগ করলে হবে 8, 8 দিয়ে এটা ভাগ করো, এখানে হবে 9, তার মানে হচ্ছে 3 নং 27 বছর হচ্ছে এ এর বয়স। আর বি এর বয়সটা কত হবে 72 গুণ বি এর অনুপাতটা কত 5, উপরে লিখবো 5 এবং নিচে লিখবো অনুপাত দুটির সমষ্টি, অর্থাৎ 3 আর 5 যোগ করলে হবে 8, 8 দিয়ে এটা কাটলে 9 হবে, এখানে 5 নং 45 বছর হচ্ছে আমাদের কি বি এর বয়সটা হয়ে গেল। এবার এখানে যে 7 নম্বর অঙ্কটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সেট 4-এ আমি আলোচনা করছি, সেখানে একটু দেখে নেবে। সকলকে ধন্যবাদ।